জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বন বাংলোতে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু কাঠের এই বাংলোকে রক্ষা করা যায়নি। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গিয়েছে বাংলো। 15 জুন থেকে জঙ্গল বন্ধ থাকার জেরে বাংলোতে কোনো পর্যটক ছিলেন না। সেক্ষেত্রে পর্যটকদের মধ্যে কারোর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে হলং বাংলো পুড়ে যাওয়ার ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা উত্তরবঙ্গকে। দমকল আধিকারিকদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুনের ঘটনাটি ঘটেছে। ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। রাত 9:30 নাগাদ আগুন লাগে। এরপর কাঠের বাংলোয় আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। আগুনের লেলিহান শিখা গ্রাস করে প্রায় গোটা বাংলোকে। হাসিমারা এবং ফালাকাটায় দমকলকে খবর দেওয়া হয়। জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে দমকল কর্মীরা 10টা 10 মিনিট নাগাদ পৌঁছান। দমকলের তিনটে ইঞ্জিন মাদারিহাট থেকে যায়, কিন্তু ততক্ষণে দাউ দাউ করে জ্বলে গিয়েছে গোটা বাংলো। কিন্তু এই ঐতিহ্যবাহী বাংলোর অগ্নিকাণ্ডকে ঘিরে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। 1967 সালে তৈরি এই বন বাংলোটি রাজ্য বন দফতরের অন্যতম মহার্ঘ সম্পত্তি ছিল। জলদাপাড়া জাতীয় উদ্যানের ভেতরে 50 বছরের বেশি পুরনো এই বনবাংলো পর্যটকদের কাছে হটকেক। তারকা থেকে আমজনতা জঙ্গলে ঘেরা কাঠের এই বাংলোয় রাত কাটাতে মুখিয়ে থাকতেন, যার সামনে বাইসন হাতির বিচরণ। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর পছন্দের বাংলো ছিল এটি। মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি বেশ কয়েকবার থেকেছেন এই বাংলোয়। সেই বাংলো নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। যদিও ডিএফও জানিয়েছেন, বুধবার সকালে পরিস্থিতি খতিয়ে দেখে ক্ষয়ক্ষতি সম্পর্কে জানা যাবে। ব্যুরো রিপোর্ট, Exposebarta।